হ্যালো বন্ধুরা, আজকে আমি একটি নতুন ভিডিও নিয়ে এসেছি, কিভাবে Astute Beta server load করবেন এবং আনলক করবেন। ভিডিওটি সম্পূর্ণ দেখে যাবেন, কেটে কেটে দেখবেন না, তাহলে বুঝতে পারবেন না। আগের যে Astute Beta server ছিল সেটা ব্যান করিয়ে দিয়েছে, এখন একটি নতুন Astute Beta server দিয়েছে, সেটাই আমি লোড করব এবং আনলক করব এই ভিডিওর মাধ্যমে। প্রথমে কি করবেন, প্লে স্টোর ওপেন করবেন। প্লে স্টোর ওপেন করার পর ক্রোম লিখে সার্চ করবেন। সার্চ করে দেখবেন ক্রোমটা আপডেট দেওয়া আছে কিনা। যদি আপডেট দেওয়া থাকে তাহলে ক্রোমে ট্যাপ করবেন। ট্যাপ করার পর সার্চ বাটনের উপরে ক্লিক করবেন। ক্লিক করার পর সার্চ করবেন Astute Beta OB51 লিখে। পরে একটা অপশন আসবে Astute Beta server APK official Free Fire update, এটার উপরে ক্লিক করবেন। করার পর নিচের দিকে একটু টেনে দেখবেন ডাউনলোড অপশন, সেটার উপরে ক্লিক করবেন। করার পরে অপশন দুটি আসবে, নিচের Astute Beta plus O double B download, সেটার উপরে ক্লিক করবেন। করার পরে দেখা যাচ্ছে
Download in a new tab, কর্নারে ডাউনলোড অপশন দেখা যাচ্ছে, সেটার উপরে ক্লিক করবেন।
একটু অপেক্ষা করতে হবে, ফাইলটি লোড হতে 1 মিনিট সময় লাগবে। ফাইলটি লোড হওয়ার পরে ফাইলের উপরে ক্লিক করবেন।
করার পর আবার ফাইলের উপরে ক্লিক করবেন। ক্লিক করার পর দেখা যাবে ইনস্টল বাটন, ইনস্টল বাটনের উপরে ক্লিক করবেন। ইনস্টল হতে 20-30 সেকেন্ড সময় লাগবে। ইনস্টল হয়ে যাওয়ার পরে ব্যাকে চলে আসবেন। আসার পরে গেমটি ওপেন করবেন।
আপডেট দেখা যাবে, আপডেট দিতে হবে। আপডেট দেওয়ার পরে একটি অ্যাকাউন্ট খুলতে হবে। গেস্ট লেখা দেখা যাচ্ছে, গেস্টের উপরে ক্লিক করবেন। ক্লিক করার পর এখানে একটি নাম দিতেই হবে, না দিলে হবে না। নাম দেওয়ার পরে লেটস গোতে ক্লিক করলেই নাম হয়ে যাবে। তারপরে এক্সপেন্স এটার উপরে ক্লিক করবে। ক্লিক করার পর স্টার্টে ক্লিক করবে। ক্লিক করার পর দেখা যাবে অ্যাকাউন্ট আইডি লক, সেটা আনলক করতে হলে ক্রোমে গিয়ে আনলক করতে হবে।